সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবার জন্যই আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের ১১৮ নং পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে গণিতের অধ্যায় হচ্ছে ১১, সেটার আমরা শেষ করব। এর আগে কিন্তু আমরা এই ওজন সম্পর্কে, এটা হচ্ছে মূলত ওজনের একটা ভিডিও আমরা পাবলিশ করেছি, সেটা দেখে আসতে পারো। আর ধারাবাহিকভাবে সকল ভিডিওই এই বইয়ের সমাধান সবগুলো প্রকাশ করা হচ্ছে, সেগুলো দেখে আসতে পারো। তো এখানে দেখো বলছে ভারী ওজনের পরিমাপ করার জন্য আরও একক রয়েছে। আমরা গত পর্বে ভারী একক যেগুলা আমরা করেছিলাম সেগুলা এখানে মোটামুটি যেগুলো আছে এখান থেকে আমরা কেজি, গ্রাম, ডেকাগ্রাম এগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। তো এখন যদি এর চেয়ে আরও বেশি ভারী হয় তখনও কিন্তু এই যে কেজি টেজি এগুলা হবে না, তখন এগুলো আমাদেরকে আরও বড় বড় মাপে মাপতে হবে। তো এগুলা দেখো এখানে কি বলছে, 1 কিলোগ্রাম বা সরি 100 কিলোগ্রাম বা 100 কেজি সমান হবে 1 কুইন্টাল, আবার 10 কুইন্টাল সমান হবে 1 মেট্রিক টন, অথবা এই 100 আর 10 গুণ দিলে হবে 1000, এই 1000 কিলোগ্রামে হবে 1 মেট্রিক টন। তাহলে আমাদের যখন খুব বেশি পরিমাণে মানে ভারী কোনো কিছু পরিমাপ করতে হবে তখন কিন্তু আমরা এই যে মেট্রিক টনে আমরা পরিমাপ করব। আর একেবারে যখন ক্ষুদ্র হবে তখন আমরা মিলিগ্রাম, গ্রাম ওইভাবে আমরা পরিমাপ করব। তো এখানে এই বিষয়টা আমরা এটা বুঝতে পারলাম যে যখন ভারী হবে তখন এটা আমরা কুইন্টালে নিয়ে নিব। তো কুইন্টালে নিব কখন? যদি 1000 কেজির উপরে হয়, সরি 100 কেজির উপরে হলে আমরা কুইন্টালে নিব, আর 1000 কেজির উপরে হলে আমরা কি নিব? আমরা মেট্রিক টনে নিব। তো এখানে বলছে উদাহরণ, ছোট গাড়িগুলোর ওজন প্রায় 1 থেকে 2 মেট্রিক টন এবং বাসের ওজন হচ্ছে 8 থেকে 10 মেট্রিক টন। বড় বিমানগুলো হচ্ছে 400 মেট্রিক টনের বেশি ওজন। তো এখন এইগুলা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তাইলে এখানে আমরা দেখি 1.5 মেট্রিক টন, এটাকে আমরা ইচ্ছা করলে কুইন্টালে আমরা প্রকাশ করতে পারতাম যে 15 কুইন্টাল, ঠিক আছে। আচ্ছা, তো এখন এখানে আমরা দেখি যে বন্ধনীর ভেতর থেকে উপযুক্ত এককটি আমরা বাছাই করি। তো এখানে দেখো নিজের ওজন, আমাদের যে নিজের ওজন আছে এটা সাধারণত আমরা কেজিতে আমরা প্রকাশ করি, এটা আমাদের একটা সাধারণ একটা ইয়ে বই, সেটা আমরা বই বেশি হলে এই যে আমার হাতে যে বইটা আছে সেটা 1 কেজি হবে না, 1 কেজির কম হবে, তাহলে 1 কেজির কম হলে আমরা গ্রামে আমরা দিতে পারি। উড়োজাহাজ, এটা আমরা আগে যেটা পেলাম এটা অনেক ওজন, এটা আমরা মেট্রিক টনে আমরা দিব। আর খাবার লবণ সেটা আমরা গ্রাম, যদি আমরা অল্প কিনি গ্রামে আমরা নিব, আর যদি বেশি কিনি তাহলে আমাদের হবে কেজিতে আমরা নিব। এটা ছিল মোটামুটি এখানের ব্র্যাকেটের ভিতর থেকে আমরা বাছাই করার মতো।
তো এর পরবর্তীতে যেটা আছে খালি ঘরে, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, এই দুইটা চিহ্ন বসাও। তো এখন আমরা দেখব বড় কোনটা আর ছোট কোনটা। তো বড় আর ছোট দেখতে হলে আমাদের যে আগের যে পরিমাপের এককগুলা ছিল এই এককগুলা অবশ্যই আমাদেরকে জানতে হবে, কারণ এক একের উপর ভিত্তি করে আমাদের এইখানের যে সমস্যাগুলো আছে সমাধান আমরা করব। তো এখানে আমরা দেখি এটা বলছে কত 2.5 কেজি, মানে আমরা আগে যেটা জেনেছি এই যদি দশমিক থাকে এটার বাম পাশে যেটা আসে সেটা হবে কেজি আর এটা হবে এটা গ্রাম। তাহলে এটা এখানে কত 2 কেজি 500 গ্রাম। আর এখানে আমরা দেখি একক দশক শতক হাজার, হাজারের গড় আছে 1, তার মানে 1 কেজি 800 গ্রাম। তাহলে বড় কোনটা, এটা হচ্ছে 2 কেজি 500 গ্রাম, এটা হচ্ছে 1 কেজি 800 গ্রাম। তাহলে বড় হচ্ছে এটা, আমরা এই পাশেরটা বড়, আমরা বড় চিহ্নটা আমরা ব্যবহার করব। তারপরে আমরা দেখি এখানে একক দশক শতক হাজার, এখানে হচ্ছে 3000 কেজি। তাহলে আমরা একটু আগে যেটা জানলাম যে 1000 কেজিতে হয় 1 মেট্রিক টন, তাহলে 3000 কেজিতে হচ্ছে 3 মেট্রিক টন আর হচ্ছে 600 কেজি। তো এখানে বলছে 4 মেট্রিক টন, এটা 3 মেট্রিক টন আর এটা হচ্ছে 4 মেট্রিক টন। তাহলে এটা হচ্ছে ছোট, আমরা ছোট চিহ্নটা আমরা এখানে বসাবো। তারপর এখানে বলছে 840 কেজি আর এখানে বলছে 0.7 মেট্রিক টন। তো এটা কিন্তু আমাদের মেট্রিক টন হয় না, হাজার হলে মেট্রিক টন হবে, যেহেতু হাজার হলে মেট্রিক টন এটা কেজি আছে, তাহলে 840 কেজি। আর যদি মেট্রিক টন এটাকে আমরা প্রকাশ করি তাহলে 1000 দ্বারা ভাগ করতে হবে, 1000 দ্বারা ভাগ করলে হবে 0.8, তাহলে এটা হবে 0.8, এটা হচ্ছে 0.7। অবশ্যই এটা বড়, আমরা এই পাশে বড় চিহ্নটা ব্যবহার করব। তো এটা এখানে আমাদের যেটা ছিল সেটা আমরা করলাম। তো তারপর 9 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা আমরা বিগত যেগুলো আমরা করেছি এর মতোই এখানে যোগ করে বন্ধনীর ভিতরে যে সকল একক আছে এই একক নিয়ে আমরা আজকে কথা বলবো, মানে আমরা যোগ করব বিয়োগ করব। এবং সর্বশেষ যেটা 30 কেজি ওজনের শিক্ষার্থী এত মেট্রিক টনের একটি গাড়ি ওজনের সমান কত হবে, তো সেটাও আমরা দেখব। তো চলো এর আগে আমরা এগুলো শেষ করি। তো এখানে যেটা আছে 4523 গ্রাম যোগ হচ্ছে 3388 গ্রাম, এটাকে প্রকাশ করতে হবে প্রথমে কেজিতে, তারপর হচ্ছে হেক্টোগ্রাম, তারপর ডেকাগ্রাম, তারপর গ্রাম। এরপর এটা যেটা আছে 21 কেজি 340 গ্রাম, সেটাকে আবার যোগ করতে হবে 25 কেজি 750 গ্রাম, এটাকে প্রকাশ করতে হবে কেজিতে ডেকাগ্রামে। তো এরকমভাবে এখানে একক দেওয়া আছে, এটা কিন্তু তোমাদের বইও আছে, তোমাদের বই যাদের হাতে আছে তোমরা এটা বুঝতে পারবা। তো এখন আমরা এই যোগটুকু করি। তো এখানে আমি একটু লিখে নিচ্ছি। এখানে হচ্ছে 1 নম্বর, 1 নম্বরে আছে হচ্ছে 4523 গ্রাম 4523 গ্রাম আর হচ্ছে 3388 গ্রাম। এই দুইটাকে আমাদের যোগ করে ওই এককে প্রকাশ করব আমরা, ঠিক আছে? তো এখন এই দুইটাকে যদি আমরা প্রকাশ করতে যাই, প্রথমে আমাদের যোগ করতে হবে। আমরা আগে যোগটা করে নিই। যোগটা হচ্ছে 8 আর হচ্ছে 3, 11 এক হাতের আছে 1, 1 আর 8-এ 9, 9 আর 2 11 এক হাতের আছে 1, 1 আর 3-এ 4, 4 আর 5-এ 9, হাতের কিন্তু নাই 3, আর 4-এ হচ্ছে 7। তাহলে এখানে কি হচ্ছে, এটা হচ্ছে গ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম যে ভিডিওটা করেছিলাম ওজনের, সেখানে কিন্তু আমরা এগুলো দেখেছি। তো এখানে প্রথমে বলছে কেজিতে প্রকাশ করার জন্য। তাহলে আমরা যদি কেজিতে প্রকাশ করি তাহলে আমাদেরকে কত গ্রামে 1 কেজি মনে আছে? আমাদের হচ্ছে 1000 গ্রামে হচ্ছে 1 কেজি। তাই আমরা এটাকে 1000 দ্বারা ভাগ করব, ভাগ হচ্ছে 1000। এখন এটা কি হয়ে গেছে, এটা কেজি হয়ে গেছে, ঠিক আছে? তো 1000 দ্বারা ভাগ করলে এখানে আছে 7000, তাহলে কত হবে 7 কেজি। কিন্তু এরপরে যেটা আছে 911, সেটা হয়ে যাবে গ্রাম। তো সেটা গ্রাম হয়ে গেছে। এখন আমরা যেটা করব, ওই গ্রামগুলোকে আবার আমরা যে যে মানে চেয়েছে যেভাবে আমরা সেভাবে উত্তরগুলো দেব। এখানে চেয়েছে হচ্ছে হেক্টোগ্রাম। তো আমরা জানি কি কত গ্রামে 1 হেক্টোগ্রাম, তো 100 গ্রামে হচ্ছে 1 হেক্টোগ্রাম। তাহলে এটাকে আমরা 100 দ্বারা ভাগ করব। এখন এটা কি হয়ে গেছে হেক্টোগ্রাম। তো এবার আমাদের 7 কেজি যেটা আছে 7 কেজি আমাদের থাকবে, আর এটা দ্বারা ভাগ করলে কত, 900কে 100 দ্বারা ভাগ করলে হবে 9, এটা হয়ে যাবে হেক্টোগ্রাম। আর বাকি যেগুলো আছে অবশিষ্ট যেটা থাকবে সেটা হয়ে যাবে কি গ্রাম। তো আমরা কেজিতে প্রকাশ করলাম, হেক্টোগ্রামে প্রকাশ করলাম। তারপর যেটা আছে ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তো ডেকাগ্রামে প্রকাশ করতে হলে আমাদেরকে কি করতে হবে, কত গ্রামে 1 ডেকাগ্রাম, 10 গ্রামে হচ্ছে 1 ডেকাগ্রাম, মানে 10 দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতেছি 7 কেজি 9 হেক্টোগ্রাম 11, এটাকে ভাগ করব 10 দ্বারা, এটা হয়ে যাবে কি ডেকাগ্রাম। তো এবার আমরা দেখি 7 কেজি 9 হেক্টোগ্রাম, এটাকে ভাগ করলে হবে 1, 1 ডেকাগ্রাম। 10 দ্বারা যদি এটাকে ভাগ করি একবার যাবে, 1 থাকবে অবশিষ্ট, 1 হবে গ্রাম। তো এখানে আমাদের যেটা করলাম সেটা কি, 1 নম্বরে যেটা ছিল যে সেটাকে আমরা ওই যে ব্র্যাকেটের ভিতর যেগুলো ছিল, মানে বন্ধনীর ভিতরে যে ইঙ্গিতগুলো ছিল এই ইঙ্গিতগুলোর মতো আমরা প্রকাশ করলাম। এটা 1 নম্বর চলে গেল। আমরা 2 নম্বরটা আবার করব। 2 নম্বরটা আমরা এখানে উঠিয়ে নিচ্ছি।
2 নম্বরটা বলছে 21 কেজি, 21 কেজি 340 গ্রাম, 340 গ্রাম যোগ হবে 25 কেজি, 25 কেজি আর হচ্ছে 750 গ্রাম। তো এটাকে আমাদের প্রকাশ করতে হবে কেজি এবং ডেকাগ্রামে। তো কেজি এবং ডেকাগ্রামে যদি আমরা প্রকাশ করি, প্রথমে আমরা যোগের কাজটা সেরে নিই। যোগের কাজটা হচ্ছে এই শূন্য আর মানে গ্রামে গ্রামে আমরা যোগ করব, এই শূন্য আর এই শূন্য, তাহলে হবে কি 0, 4 আর 5-এ হচ্ছে 9, 3 আর 7-এ হচ্ছে 10, 10-এর হবে 0। তো এখানে একটু এটা কি হবে, এটা গ্রাম হবে। তাহলে এটা কত হলো, এত গ্রাম। আমরা কেজিটা যোগ করি, 1 আর 5-এ হচ্ছে 6, 2 আর 2-এ হচ্ছে 4, এটা হচ্ছে কেজি। তো এবার আমরা দেখি এখানে কিন্তু এটা 46 কেজি হয়েছে এবং 190 গ্রাম হয়েছে। তো আমাদের কিন্তু 190 মানে যখন হাজারের ঘরে চলে যাবে তখন এটাকে আমরা কি জানি 1000 গ্রামে হবে 1 কেজি, তার মানে এই 1 এসে এটার সাথে যোগ হয়ে যাবে। তাহলে এটা কত হবে, 46 যোগ 1 এত কেজি আর হচ্ছে এখানে 90 গ্রাম। তো এবার আমরা যোগ করলে কত হচ্ছে, 47 কেজি 90 গ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের আর ইয়াটা কি ছিল, কেজি এবং ডেকাগ্রামে প্রকাশ করার জন্য। তাহলে কেজি আমরা পেয়েছি, এখন আমাদের দরকার হচ্ছে ডেকাগ্রাম। তাহলে এই যে 90 যে গ্রাম আছে সেটাকে আমরা ডেকাগ্রাম আমরা লিখব। তো আমরা কি জানি যে 10 ডেকাগ্রামে হবে, 10 গ্রামে হবে 1 ডেকাগ্রাম। তাহলে 10 ধারা এটা আমরা এটাকে ভাগ করব, ভাগ করলে এটা হয়ে যাবে কি ডেকা গ্রাম। তো এবার 47 কেজি এটা দ্বারা এটাকে ভাগ করলে 9 ডেকা গ্রাম। এটা ছিল আমাদের 2 নম্বর যে প্রশ্নটা ছিল, এই 2 নম্বর প্রশ্ন। আমরা এখন 3 নম্বর যে প্রশ্নটি আছে, আমরা 3 নম্বর প্রশ্নটা একটু দেখি, খেয়াল করি। একই রকম, এটা শুধু বিয়োগ। 3 নম্বরটা বলছে 8520 গ্রাম বিয়োগ হচ্ছে 3490 গ্রাম। তো এই বিয়োগটা যদি তোমরা পাশাপাশি বিয়োগটা না করতে পারো, এখানে করে নিবা, মানে আলাদা এক জায়গায় রাফের মধ্যে তোমরা করে নিবা। 3490, 0 0 থেকে চলে গেলে 0, এটা 12 থেকে 9 চলে গেলে 3, এটা 4, 4 থেকে 4 চলে গেলে 0, আর 8 থেকে 3 চলে গেলে 5। তাহলে কত দাঁড়ালো এখানে 5030 গ্রাম। সেটা আমরা বিয়োগ করার পর এখন আমাদেরকে এটার মানে চাইছে কি, চাইছে হচ্ছে কেজিতে প্রকাশ করতে হবে, হেক্টোগ্রামে প্রকাশ করতে হবে, তারপর ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কেজিতে প্রকাশ করলে আমরা জানি কি 1000 গ্রাম সমান 1 কেজি, তাই 1000 এটাকে আমরা ভাগ করব, এটা হয়ে যাবে এখন কেজি।
তো 5000কে যখন 1000 দ্বারা ভাগ করবো কত হবে এটা? সরি, এখানে 3 লিখে নেই, হ্যাঁ আচ্ছা, 5000কে যখন তুমি 1000 দ্বারা ভাগ করবা ফলটা কত পাবে? 5, আর অবশিষ্ট থাকবে বাকিগুলো। তাহলে এটা হবে কেজি, আর অবশিষ্ট কত আছে 30, এটা হবে, এটাও আবার হয়ে যাবে গ্রাম। তো আমাদেরকে কি বলছে, হেক্টোগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে এখানে একটু বিষয় খেয়াল করো, এখানে আমরা যেটা পেলাম এটা কি হেক্টোগ্রাম এখানে আছে, শত একক আছে নাই। তাহলে এটাকে আমরা হেক্টোগ্রাম, আমরা গ্রামটা যখন প্রকাশ করি তখন আমরা কি করি, ভাগ করি 100 দ্বারা, এটা হয়ে যাবে হেক্টোগ্রাম। তো এবার আমরা হেক্টোগ্রাম করার পর এটাকে তো ভাগ করা যাবে না, তাহলে 0 হেক্টোগ্রাম হবে, হেক্টোগ্রাম আর 30 হবে গ্রাম। এবার এই গ্রামটাকে আমাদের ডেকাগ্রামে প্রকাশ করতে হবে, তাহলে আমরা লিখবো এখানে 5 কেজি 0 হেক্টোগ্রাম, এটাকে 10 দ্বারা যখন ভাগ করবা সেটা হয়ে যাবে ডেকাগ্রাম, ডেকাগ্রাম। তো 5 কেজি আমরা লিখব 0 হেক্টোগ্রাম, এটাকে ভাগ করলে হবে 3 ডেকাগ্রাম। প্রশ্ন হচ্ছে আরেকটা, যে ডেকাগ্রামে প্রকাশ করব, আবার আর কিছু না, এই ডেকাগ্রাম পর্যন্ত। তাহলে আমরা এটুকু পেলাম আমরা উত্তর, ঠিক আছে। আর এখানে দুইটা সমস্যা রয়েছে, 4 নম্বর আর প্রশ্নটা হচ্ছে 3 নম্বর। এই দুইটা সমাধান তোমরা করবা, যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।